Kolkata versus Sunrisers Hyderabad আইপিএলের প্রথম কোয়ালিফায়ার গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি দুই বিধ্বংসী দল, কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। আর বড় মঞ্চে সবসময় পারফর্ম করে আসছেন মিচেল স্টার্ক। আজকের ম্যাচেও সেটা পরিবর্তন হয়নি, যেন বড় মঞ্চ পেলেই জ্বলে ওঠেন মিচেল স্টার্ক, তাকে থামানোর কেউ নেই। আইপিএল শুরুর পর গ্রুপ পর্বের ম্যাচগুলোকে মিচেল স্টার্ককে নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। কলকাতার পঁচিশ কোটির মিচেল স্টার্ক সেভাবে নিজের পারফরমেন্স দেখাতে পারেনি এবারের আইপিএলে। তবে যেদিন থেকে তার লাকি চার্ম নিজের স্ত্রী এলিসা হেলি মাঠে আসা শুরু করেছেন, সেদিন থেকেই জ্বলে উঠেছেন মিচেল স্টার্ক। এই যেমন আজকের ম্যাচেই দেখুন, সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে শুরুটা দুর্দান্ত করলেন তিনি। ইনিংস শুরু দ্বিতীয় বলে ফিরিয়ে দিলেন ট্রেভিস হেডকে, দুই বলে ডাক মেরে ফিরে যান ট্রেভিস হেড। ট্রেভিস হেডকে যেভাবে বোল্ড করেছিলেন মিচেল স্টার্ক এবং তার উদযাপন ছিল একেবারে দেখার মতো। তাতে শুরুতেই জানান দিয়েছিলেন বড় মঞ্চে তিনি বড় কিছু করতে প্রস্তুত। এরপর সেখানেই থেমে থাকেননি মিচেল স্টার্ক। নিজের তৃতীয় ওভার করতে এসে ওভারের শেষ দুই বলে পরপর দুটি উইকেট তুলে নেন তিনি। থেকে যায় তার হ্যাটট্রিক চান্স। প্রথমে ফেরান নীতিশ রেড্ডি, এরপর ফিরেন শাহবাজ খানকে, সেটাও ছিল বোল্ড। তাতে শুরুর পাওয়ার প্লেতে মাত্র তিন ওভার বোলিং করে তিনি খরচ করেন বাইশ রান এবং তুলে নেন তিন তিনটি উইকেট। তাতে একেবারে ভেঙে পড়ে সানরাইজার্স হায়দ্রাবাদের কোমর। ট্রেভিস হেড, অভিষেক শর্মা এবং শুরুতেই মাত্র উনচল্লিশ রানের মধ্যে যদি চার উইকেট না পড়ে যেত হায়দ্রাবাদের, বিশেষ করে ট্রেভিস হেড এবং অভিষেক শর্মা যদি না পড়তেন, তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদের রান বুলেট গতিতে চলতো, সেটা আমরা সবাই জানি। কিন্তু সেখানে একেবারে খামচে ধরে নিয়েছে মিচেল স্টার্ক, দেখিয়েছেন নিজের সেরা পারফরম্যান্স। গ্যালারি থেকে স্ত্রী এলিসা হেলির হাততালি, যেন প্লে অফেই বদলে গেলেন মিচেল স্টার্ক। এই মিচেল স্টার্ক গ্রুপ পর্বে আর প্লে অফের যে পারফরম্যান্স দেখালেন তাতে পুরোটাই ছিল ভিন্নতা।